আজকে দোসরা এপ্রিল বুধবার। আমরা এই মুহূর্তে আলোচনা করব আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার গতি প্রকৃতি। তো আমরা যেটা আপনাদেরকে অ্যাডভান্স জানাবো যে আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের সেই সাথে পশ্চিমের জেলার তাপমাত্রার বিরাট একটা পরিবর্তন আসবে এবং সেই সাথে কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতেরও একটা পরিবর্তন আসবে। কবে থেকে কালবৈশাখী এবং কবে থেকে ঝড় বৃষ্টি জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো চলে এসেছি আমরা আগামীকাল বৃহস্পতিবার তিন তারিখ। তো বৃহস্পতিবার তিন তারিখ কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গেরও কিছু জেলা কিন্তু মেঘাচ্ছন্নতা থাকবে। তবে দুপুরের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুর গড়ি দুপুরের দিকেও কিন্তু একটু পশ্চিমের জেলাগুলোতে একটু বেশি মেঘাচ্ছন্নতা থাকবে। তবে বিকেলের পরে কিন্তু আস্তে আস্তে মেঘাচ্ছন্নটা কেটে যাবে কলকাতার এই সাইডে। তবে মালদা, পুরুলিয়া এইগুলোতে কিন্তু একটু মেঘাচ্ছন্নতা বেশি হবে রাত্রিতে। তো যাই হোক, আগামী কাল বৃহস্পতিবার মেঘাচ্ছন্নতা থাকলেও কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা পরিবেশ তৈরি হবে না। তবে আগামীকালকেও দমকা বাতাস বইবে। শুক্রবার চৌঠা এপ্রিল, শুক্রবার চৌঠা এপ্রিল যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মূলত পশ্চিমের জেলাতে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে সেই ঝড় বৃষ্টি কিন্তু ক্ষণস্থায়ী, কিছুক্ষণ পরে হবে, আবার কিছুক্ষণের মধ্যেই সেটা থেমে যাবে। তবে আকাশ কিন্তু মেঘলাই থাকছে। সেই দিনই দুপুর বারোটার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই দিনই দুপুর বারোটার দিকে বৃষ্টিপাতের কিন্তু তেমনভাবে লক্ষ্য করতে না পারলেও আকাশ কিন্তু মেঘলায় থাকছে শুক্রবার চৌঠা এপ্রিল। এবার দেখে নেব শনিবার, অর্থাৎ পাঁচই এপ্রিল। তো বন্ধুরা, শনিবার পাঁচই এপ্রিল কিন্তু আমরা বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করতে পারছি না গোটা দক্ষিণবঙ্গ, সেই সাথে কিন্তু উত্তরবঙ্গের কোনো জেলাতেই। রবিবার দেখব, তো রবিবারও কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি পাচ্ছি না। সোমবার, সোমবারও দিন কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি পাচ্ছি না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সকালবেলার দিকে কিন্তু গোড্ডা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, নদিয়া, কৃষ্ণনগর, কাটোয়া, তার থেকে কিন্তু উত্তরবঙ্গের বেশি কিছু জায়গা কিন্তু আকাশ মেঘাচ্ছন্নতা থাকছে, বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না। তো বৃষ্টিপাত পিছনে যে দিনগুলোতে আপনাদেরকে আপডেট দিলাম, তো সেই বৃষ্টিপাত কিন্তু খুব হালকা এবং অল্প কিছুক্ষণ স্থায়ী হবে, সেই সাথে কালবৈশাখীর ঝড়। তবে আপনাদেরকে আগামী আরও একটা জিনিস জানাবো যে এই মাসের অর্থাৎ পনেরোই এপ্রিলের পর থেকে দক্ষিণবঙ্গে মারাত্মকভাবে কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টির একটা প্রভাব পড়বে।
তবে আমরা জানতে পারছি যে এই মাসের মাঝামাঝিতে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড় হওয়ারও আমরা একটা লক্ষণ দেখতে পাচ্ছি। তো সেসব বিষয় নিয়ে তো আমাদের আগামী দিনগুলোতে আলোচনা থাকবেই। তো আশা করছি আপনারাও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে আপনারা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য।